নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। SSC ভবন অভিযানের আগেই চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে আটক করা হয়েছে বলে জানিয়েছে চন্দননগর কমিশনারেট পুলিশ। এই ঘটনা রাজ্যের শাসক দলকে চাচাছোলা ভাষায় বিঁধলেন বিরোধী নেতারা। ব্রিটিশ আমলের দমনপীড়ন বলে টোপ দেগেছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে নিজে কতটা দুর্নীতিগ্রস্তদের পক্ষে এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বলে নিশানা শানিয়েছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। শতরূপ বলেন, পশ্চিমবঙ্গে সুপ্রিম কোর্ট পর্যন্ত দুর্নীতি হয়েছে বলে দিয়েছে। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো পুলিশের হাতে কোনো থানায় একজনও চাকরি চোর গ্রেপ্তার হয়নি। যে কজন নামকা ওয়াস্তে গ্রেপ্তার হয়েছে, কেউ সিবিআইয়ের হাতে, কেউ ইডির হাতে। আজ পর্যন্ত একজন চাকরি চোরের বিরুদ্ধে পুলিশের একটাও ব্যবস্থা হয়নি। কিন্তু আজকের ঘটনা থেকে শুরু করে এরকম অসংখ্য ঘটনা রয়েছে যেখানে চাকরি চুরির প্রতিবাদ করতে গিয়ে চাকরিহারা শিক্ষকদের জেল খাটতে হয়েছে, মার খেতে হয়েছে। কয়েকদিন আগে একজনের মৃত্যুর ঘটনা দেখলাম, এর আগেও দেখেছি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের যাবতীয় আক্রোশ নেমে আসছে শুধু প্রতারিতদের উপর, আর প্রতারক যারা তাদের কাছে পুলিশি পাহারায় গ্রিন করিডোর করে চাকরি চুরির টাকা পৌঁছে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে নিজে কতটা দুর্নীতিগ্রস্তদের পক্ষে বারবার করে এই ঘটনাগুলি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। অন্যদিকে সুর চড়িয়ে সুকান্ত মজুমদার বলেন, এরকম নির্লজ্জ ও দু কান কাটা সরকার এবং প্রশাসন আমরা আগে কোনো দিনও দেখিনি। যেভাবে এই ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোভের জন্য, লালসার জন্য। এদের উচিত ছিল মাথা নিচু করে জনগণের কাছে ক্ষমা চেয়ে নেওয়া। এই যে একের পর এক শিক্ষকের অবস্থা খারাপ হচ্ছে, একজন আদিবাসী শিক্ষকের মৃত্যু ঘটল, আমার মনে হয় এটা মার্ডার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক মার্ডার। সেই ভদ্রলোকের জীবন যাওয়ার পরেও যখন যোগ্য শিক্ষকরা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য যখন আন্দোলনে নেমেছেন, সেই গণতান্ত্রিক শান্তিপ্রিয় আন্দোলনকে যেভাবে এই সরকার দমন পীড়ন করছে, ব্রিটিশ আমলের স্বাধীনতা সংগ্রাম আন্দোলনকেও এভাবে দমন পীড়ন করা হতো। স্বাধীনোত্তর ভারতে এ ধরনের দমন পীড়ন আমরা দেখিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।